যারা আসতে পারে না সবাইকে মিস করতেছে, কারণ তারা মিস করে ফেলছে, ঠিক আছে কিনা?
আর যারা এসেছে তাদেরকে কি বলতে চান?
যারা এসেছে, যেমন হাসান নোয়াখালী থেকে আসছে, তাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিয়ে পুরো থামা করে ফেলবেন।
হাসান হাসান Hasan Tune.
Hasan Tune, Hasan Tune আর কাফি টিউন।
রাকিব ভাই, সবুজ দল এবং নীল দল সেমি খেলবে এখন।
তুমি কি বলো? তুমি তো ক্যামেরায় ছিলা, তোমার এখানে সব ফুটেজ আছে।
এরপরে যে দল জিতবে তারা কলরবের সাথে ফাইনাল খেলবে।
এখানে যে পরিমাণ দর্শক, ও নো, অনেক মানুষ, অনেক মানুষ।
ছোট দলকে অলরেডি খেলা চলতেছে এখন, কিশোরে কিশোরে ছোট হয়ে যাবে সে।
তবে আমি আমি অনেক মানুষকে মিস করছি। তার মধ্যে একটা সেলফি তুলতে চাচ্ছে, প্লিজ একটা সেলফি তুলিয়ে আসেন, একটা সেলফি তুলিয়ে, হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ তুমি নিও, হ্যাঁ হ্যাঁ সেলফি, thank you ভাই।
সবুজ দল অলরেডি বিজয়ী হয়েছে, মানে প্রাথমিক বিজয় অলরেডি আছে, আরো গোল দিতে পারে, আবার খাইতেও পারে।
সো এই সেলফি তুলে উনি গর্বিত হয়ে গিয়েছেন। আর এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর এতিমকে টাকা পয়সা দিবেন,
গতিতে এগিয়ে আসতেছেন আমাদের সবার প্রিয় উপস্থাপক হায়দার ভাই।
ঠিক আছে?
আমরা তার কাছ থেকে আরো আকর্ষণীয় ধারাভাষ্য শুনবো।
আর আমরা এখন দেখবো, এদিকে আসি, আমরা আমরা
আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ নারায় তাকবীর,
নারায়ে তাকবীর। আল্লাহ।
ইতিমধ্যে একটি ত্রাস টিম মঞ্চের দিকে হাঁটি হাঁটি পা পা করে আসছে, নেতৃত্বে রয়েছে ইকবাল মাহমুদ।
আমরা গর্বের সাথে বলতে চাই, আমাদের মোরগ এবং মুরগি সরি মোরগ লড়াইয়ে আমাদের চ্যাম্পিয়ন হয়েছে আমাদের সেলিব্রিটি একজন মডেল আমির, তিনি আমাদের আইনুল ভাইয়ের সুযোগ্য ছোট পুত্র শাহজাদা।
আমরা আবু রায়হান ভাইকে দেখতে পাচ্ছি হাস্য
আপনাদের সেই কাঙ্ক্ষিত দড়ি টান খেলাটি শুরু হবে, আর সেই খেলাটি শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে টান টান উত্তেজনা বিরাজমান আমাদের মাঝে। আমরা সেই খেলাটি শুরু করতে যাচ্ছি ঠিক অল্প কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা, আপনাদের সাথেই থাকছি আমি জাকির হাসান, আপনারাও থাকুন হাসান টিউনের সঙ্গে।
হলুদ এবং নীল দল
আমি বলতে চাই, কলরব যদি হারে এখানে সবাই কলরব, আমরা হারলে আমরা, আমরা জিতলে জিতবে, ঠিক নাকি?
ঠিক হলেও ঠিক, না হলেও ঠিক।
খুবই উত্তেজনাকর অবস্থা, বাট গোল হয়নি।
আমরা চোদ্দ জন।
একটা ছোট মাইক্রোফোনের কালো বক্স কারো হাতে দেওয়া হয়েছিল, সেটা কার?
সাদা এবং লাল দল খেলার জন্য, ফুটবল খেলার জন্য প্রস্তুত নাকি? রশি।
রাকিব ভাই, রাকিব ভাই, রাকিব ভাই, রাকিব ভাই, সবুজ দল এবং নীল দল সেমি খেলবে এখন।
তুমি কি বলো? তুমি তো ক্যামেরায় ছিলা, তোমার এখানে সব ফুটেজ আছে, আমার ফুটেজ সব আছে, আমি দেখছি কলরব।
এরপরে যে দল জিতবে তারা কলরবের সাথে ফাইনাল খেলবে। সময় নাই রাকিব ভাই, হবে হবে। এখন ফুটবলে।
আলহামদুলিল্লাহ, আমরা খেলাধুলা শেষ করে এখন একটু বিশ্রাম নিচ্ছি, অর্থাৎ এখনও হাঁটছি। এখন দেখছি আরও যে পয়েন্টগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখছি। অর্থাৎ অনেকটা দূরে আছি যেখানে শিল্পীরা রয়েছে এবং সদস্যরা আছে, ঠিক তাদের থেকে অনেক দূরে আমি রয়েছি। আর হেঁটে হেঁটে দেখছি সে দৃশ্যগুলো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি ছোট ছোট বাচ্চারা কিভাবে খেলছে, তারা কি কি করছে না করছে, মোটামুটি সবই তুলে ধরার চেষ্টা করছি যে আমরা আনন্দ বাতায়নটা কিভাবে উপভোগ করেছিলাম। এই ভিডিও শুরুতে আপনারা যে খেলাটি দেখেছেন এটি আমার খুব পছন্দের একটি খেলা ছিল। এরপরে আরেকটি খেলা শুরু হয়, সেটি হচ্ছে বস্তা। এই বস্তা দৌড় খেলাটি যে এতটা চমৎকার ছিল যেটি একেবারে বলে প্রকাশ করতে পারবো না, কেননা এখানে এমনভাবে আপনাকে দৌড়াতে হবে, এমনভাবে আপনাকে হাঁটতে হবে, আপনার পা তো বাঁধা, তাহলে আপনি কিভাবে দৌড়াবেন? সত্যি আমি দূর থেকে এই বিষয়গুলো যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। যদিও আপনাদের জন্য আমি ভিডিও ধারণের কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু উপভোগ করার কাজে কিন্তু আমি একেবারে কমতি করিনি। আহ যখন বস্তা দৌড়ের দ্বিতীয় পর্ব শুরু হয় তখন যে কি একটা ঘটেছে যেটা আমরা দেখে একেবারে হাসি রাখার মতো, মানে না রাখতে পারিনি, হাসতে বাধ্য হলাম। তো যাই হোক, মোটামুটি এই এই পর্বটি ছিল খুবই চমৎকার, অত্যন্ত আনন্দময় একটি পর্ব ছিল। চলুন না আমরা সামনে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
যারা রয়েছে
জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের আয়োজনে আনন্দ বাতায়ন দুই হাজার পঁচিশে এসেছিলাম ঠিক সকালবেলা। তো সারাদিন আপনাদের জন্য, Hasan Tune এর জন্য শ্যুট করেছি। বিশেষ করে অসংখ্য খেলা আমরা দেখেছি, উপভোগ করেছি। পুরো সময়টা জুড়ে আমি ছিলাম ক্যামেরার বাহিরে। এখন আমরা খেতে যাব, তার আগে নামাজ পড়ে নিয়েছি। খাওয়ার আগ মুহূর্তে চিন্তা করেছি আপনাদের জন্য একটা ফুটেজ রেখে দিই, যেখানে আমি উপস্থিত থাকবো, যেখানে আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি রয়েছে।
এবং খাবারের ওইখানে সবাইকে টিকিট দেখাই দেওয়া, এই যে টিকিটের একটা অংশ আছে লাঞ্চ ফুড লাঞ্চ, এটা সবাই এটা খেয়ে তারপরে ওইখানে আপনারা খাবারটা গ্রহণ করে নেবেন।
এখানে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, আর ঠিক পেছনে রয়েছে খেলার মাঠ। এখানে দুটো মাঠ রয়েছে, অনেক পেছনে দুটো মাঠ রয়েছে। আর যদি আমার সামনের অংশ যদি আমি আবার আপনাদেরকে দেখাতে চাই, যেটা আমার সামনে রয়েছে, সেখানে মূলত সুইমিং পুল, তারপর হচ্ছে রিসেপশন সহ আরও অসংখ্য পয়েন্টগুলো রয়েছে, যেখানে আমরা যাবো ইনশাআল্লাহ। চলুন আমরা যেতে যেতে কথা বলি। ওয়াও, আমরা দেখছি খেলার বিভিন্ন ধরনের দোলনা রয়েছে, রশি রয়েছে। সবাই খেলাধুলা শেষ করে মোটামুটি এখন খাওয়ার জন্য রেডি হচ্ছে। যেটি বলছিলাম, এই যে এই পাশে রয়েছে সুইমিং পুল,
সুইমিং এর পাশে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাতে লিফটের দ্বিতীয় ফ্লোর খাবারের রুম।
আর অলরেডি খাবার কথা বলা হচ্ছে।
ওইখানে সবাই চলে যান যারা খাবার খাবেন। এর আগে নামাজটা পড়ে নেন।
এখানে দুটো সুইমিং পুল রয়েছে, একটা হচ্ছে এই পাশে,
কলরবের শিল্পী ভাইয়েরা তারা পরে যাবে।
এই যে একটা এই পাশে রয়েছে, আর একটা হলো ঠিক তার অপোজিটে।
খাবার টেবিলে শুধুমাত্র আমাদের নামাজ।
চলুন আমরা দেখতে থাকি।